কুত্তা মার্কা নির্বাচন হয়েছে। আমরা আমাদের ভোট দিতে চাই, এটা কি আমাদের অপরাধ? আজকে আমরা ভোটের অধিকার প্রতিষ্ঠার এক দফার আন্দোলন চলছে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে। আমরা আমাদের ভোট দিতে চাই, এটা কি আমাদের অপরাধ? এই সরকার ভোট চুরি করতে চায়।
ইশাকের নামটা কয়ে দিয়ে তো।
চোদ্দ সালে নির্বাচন হয়েছে, ভোট কেন্দ্রে কুত্তা বসেছিল, সেই জন্য সবাই বলে চোদ্দ সালের নির্বাচন কুত্তা মার্কা নির্বাচন হয়েছে। আঠারো সালের নির্বাচন নিশিরাতে ভোট চুরি করেছে, সেই জন্য নিশিরাতে অবৈধ সরকার বলা হয়। আজকে এবার ভোট ডাকাতি করতে চায়, সেই জন্য দেশে বিদেশে তদবির করে বেড়াচ্ছে, ভোট ডাকাতি করতে চায়। আমরা কি ভোট ডাকাতি করতে দিব? তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে রাজপথে এই ডাকাতকে প্রতিরোধ করতে হবে। বাংলাদেশে ভোট চোরের নাম কি? জোরে বলেন, ভোট চোরের নাম কি? চোর চোর ভোট চোর, শেখ হাসিনা ভোট চোর, চোর চোর বিশ্ব চোর, চোর চোর ভোট চোর। এই ভোট চোরকে আগামী দিনে প্রতিরোধ করতে হবে। প্রিয় ভাইরা, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গৃহবন্দী অবস্থায় রয়েছে। যুবদলের সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না, গোলাম মৌলা শাহীন, ইউসুফ বিন জলিল কালু, রফিকুল আলম মজনু, রবিন, সালাউদ্দিন আহমেদ, অসংখ্য নেতা জেলখানায় রয়েছে। আমরা এই নেতাদের মুক্তি চাই না, আমরা এই সরকারের পতনের মধ্য দিয়ে আমাদের নেতাদেরকে মুক্ত করব। ওই নেত্রী আছে, সবাইকে হাত তুলে বলতে হবে, নেত্রী আছে। হাসিনা পালিয়ে যাবে, নেত্রী আছে। ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা মুক্তি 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 চাই,
খালেদা জিয়ার মুক্তি চাই,
খালেদা জিয়ার মুক্তি চাই,
মুক্তি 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 চাই।
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে,
আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে
তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে।
সবাইকে আগামী দিনে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া।